Hello students, welcome to my channel. আজ আমরা class eleven semester one দু হাজার পঁচিশ Ray and Martin H S question bank English William Shakespeare লেখা macbeth এই নাটকটির MCQ এর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এখানে আজ আমরা পেজ একশো তিরিশ থেকে একশো চৌত্রিশে থাকা প্রশ্নগুলোর সমাধান করব। আজ আমরা শুরু করব সিক্সটি এইট থেকে। The elder son of Duncan was, ডানকানের বড় ছেলের নাম Malcolm. Malcolm after his father's death sought refuge in, Malcolm তার বাবার মৃত্যুর পর কোথায় আশ্রয় নিল? The English court, সেখানে আশ্রয় নিল। Donalbain fled to, Donalbain ছোটো ছেলে, সে পালিয়ে গেল কোথায়? আয়ারল্যান্ডে। After the death of Duncan in the absence of his two sons, যে ডানকানের মৃত্যুর পর যেহেতু তার দুই ছেলে অনুপস্থিত, তখন কী হলো? Macbeth was crowned the king of Scotland. Macbeth হচ্ছে স্কটল্যান্ডের রাজ সিংহাসনে বসল। ব্যাঙ্কো ওয়াজ, ব্যাঙ্কো কেমন ছিল? অনেস্ট বাট অ্যাম্বিশিয়াস, সে সৎ ছিল এবং উচ্চাকাঙ্ক্ষী ছিল। Macbeth and Lady Macbeth had committed, Macbeth এবং লেডি macbeth তারা কি করেছিল? রিগিসাইড, অর্থাৎ রাজ হত্যা করেছিল। The name of Banquo's son, ব্যাঙ্কোর ছেলের নাম Fleance. What was the main reason for which Macbeth wanted to kill Banquo? যে কী ছিল প্রধান কারণ যে জন্যে macbeth ব্যাঙ্কোকে মারতে চেয়েছিল? The witches prediction, witches prediction that বা witches predict that Banquo's successors will be the kings after Macbeth. যে ডাইনিরা ভবিষ্যৎবাণী করেছিল ব্যাঙ্কোর ছেলেরা হচ্ছে রাজা হবে ম্যাকবেথের পর, সেই জন্য। Who decided to murder Banquo and Fleance? Banquo এবং ফ্লিয়েন্সকে হত্যা করার জন্য মনস্থির কে করেছিল? উত্তর হচ্ছে Macbeth. Macbeth arranged a banquet to, Macbeth একটা ভোজসভার আয়োজন করেছিল, কি করতে না সলেমনাইজ the kingship, সে যে রাজ সিংহাসনে বসছে সেটাকে মানে সেই উপলক্ষে আর কি অনুষ্ঠানটা করেছিল ম্যাক বা সেই অনারে। Macbeth and Lady Macbeth arranged a banquet in which they invited, Macbeth R lady Macbeth তারা একটা ভোজসভার আয়োজন করলো আর সেখানে আমন্ত্রণ জানালো কাদের? All the chief thanes along with Banquo and Fleance, সমস্ত অধিপতিদেরকে সঙ্গে ব্যাঙ্কো এবং ফ্লিয়েন্সকে। To kill Banquo and his son Macbeth appointed, Banquo এবং তার ছেলেকে মারতে macbeth কাকে অ্যাপয়েন্ট করলো? হায়ার্ড অ্যাসাসাইন্স, ভাড়াটে খুনি নিযুক্ত করলো। ব্যাঙ্কো ওয়াজ মার্ডার্ড, ব্যাঙ্কোকে হত্যা করলো on the way to the banquet, যখন সে ভোজসভায় আসছিল সেই আসবার পথে। The hired assassins could murder, সেই ভাড়াটে খুনি তারা মারতে পারলো অনলি ব্যাঙ্কো, শুধুমাত্র ব্যাঙ্কোকে। At the supper Macbeth regretted the absence of, যখন রাতের খাওয়া তারা খাচ্ছিল macbeth তখন দুঃখ প্রকাশ করছিল কার জন্যে? ব্যাঙ্কোর অনুপস্থিতির কারণে।
Banquo's ghost occupied the seat reserved for, ব্যাঙ্কোর সেই ভূতটা তার জায়গা অধিকার করেছিল যেটা ব্যাঙ্কোর জন্য ছিল। ব্যাঙ্কো হবে answer. The ghost of Banquo was visible to, ব্যাঙ্কোর সেই ভূত দেখতে পাচ্ছিল কে? একমাত্র Macbeth, only Macbeth. In the banquet hall Macbeth was actually looking at, সেই ভোজসভায় macbeth কাকে খুঁজছিল বা কোন দিকে তাকিয়েছিল? না অ্যান এমটি চেয়ার, একটা খোলা খালি চেয়ারের দিকে তাকিয়েছিল। What happened to Macbeth when he saw Banquo's ghost occupying the seat reserved for him in the banquet? কী ঘটনা ঘটলো যখন macbeth সেই ব্যাঙ্কোর ভূতকে দেখতে পেল ব্যাঙ্কোর জন্যে রাখা চেয়ারে? বি হচ্ছে he stood quite unmannered and unreserved, অদ্ভুতভাবে দাঁড়িয়ে থাকলো। His cheek turned white with fear, তার চিবুকটা সাদা হয়ে গেল ভয়ে, ফ্যাকাশে হয়ে গেল। How did Lady Macbeth react when Macbeth behaved strangely in the banquet? Macbeth কেমন ব্যবহার, মানে লেডি macbeth কেমন প্রতিক্রিয়া জানালো যখন macbeth ভোজসভায় এই অদ্ভুত ব্যবহার করছিল? উত্তর হচ্ছে B, Lady Macbeth dismissed the guest fearing that the terrible secret would get out. Lady Macbeth ভয় পেয়ে সমস্ত অতিথিদেরকে বিদায় জানালো যে সেই ভয়ঙ্কর গোপন তথ্যটা যদি বেরিয়ে আসে বা প্রকাশ হয়ে যায়। What happened to Macbeth and Lady Macbeth after the banquet? ভোজসভার পর macbeth এবং লেডি macbeth তাদের কী ঘটনা ঘটলো? এ এবং সি হচ্ছে correct answer. Their sleep got affected with terrible dreams, তাদের ভয়ঙ্কর স্বপ্নে তাদের ঘুমগুলো সমস্যা, তারা ঘুমোতে পারছিল না। The escape of Fleance troubled them, আর ফ্লিয়েন্সের পালিয়ে যাওয়াটা তাদের বেশ সমস্যায় ফেলেছিল। Who visited the three spirit again? তিনজন আত্মার সঙ্গে কে দেখা করতে গেল? উত্তর হচ্ছে Macbeth. Macbeth decided to visit the heath once more in search of the three witches. Macbeth আরও একবার মনস্থির করলো সে সেই মাঠে যাবে তিন ডাইনির সঙ্গে বা তিন হ্যাঁ ডাইনির সঙ্গে দেখা করতে। For the second time Macbeth went to the witches to, দ্বিতীয়বার macbeth ডাইনিদের কাছে গিয়েছিল কেন? To know his final outcome, তার আগত ভবিষ্যৎ সম্পর্কে জানার জন্য। Macbeth found the witches in a, Macbeth সেই ডাইনিদেরকে কোথায় দেখতে পেল? ইন এ কেভ, একটা গুহার মধ্যে দেখতে পেল। অ্যামং the horrible ingredients, সেই অদ্ভুত সব জিনিসপত্রের মধ্যে of the witches there was the gall of a goat, সেখানে একটা ছাগলের পিত্ত ছিল। How many spirits were called by the witches? ডাইনিরা কটা স্পিরিটকে ডাকলো? থ্রি, তিনটে। The first spirit who came to answer Macbeth looked like armed head. প্রথম ডাইনি যাকে দেখা গেল, মানে উত্তর দিতে এলো ম্যাকবেথের প্রশ্নের, তার মাথা ছিল কাটা। Beware of the thane of Fife, this was remarked by the, ফিফের থেনের থেকে সাবধানে থাকবে, এটা কে বলেছিল? প্রথম স্পিরিট বলেছিল, first spirit. Macduff was the thane of, Macduff কোথাকার অধিপতি ছিল? ফিফে বা Fife. The second spirit looked to Macbeth as, দ্বিতীয় স্পিরিট কেমন দেখতে লাগছিল? এ ব্লাডি চাইল্ড, একটা রক্তাক্ত শিশু। After listening to the second spirit Macbeth decided to kill Macduff. যে যখন দ্বিতীয় স্পিরিটের কথা সে শুনলো macbeth তখন মনস্থির করলো ম্যাকডাফকে মারার জন্য।
The second spirit told Macbeth that, দ্বিতীয় সেই আত্মা ম্যাকবেথকে বলল, no man actually no man naturally born of a woman's womb would be able to kill him. স্বাভাবিকভাবে জন্ম হয়নি এমন কোনো মানুষ তোমাকে মারতে পারবে না। The third spirit looked at Macbeth as, তৃতীয় স্পিরিটটা ম্যাকবেথের কেমন দেখতে লাগলো? এ ক্রাউন চাইল্ড, একটা মাথায় মুকুটওয়ালা শিশু। Who told Macbeth that he could never be vanquished until the Birnam Wood would move to Dunsinane Hill. কে ম্যাকবেথকে ভবিষ্যৎবাণী করেছিল যে যতক্ষণ পর্যন্ত বীরনামের জঙ্গল ডানসিনান পাহাড়ে উঠে আসে ততক্ষণ পর্যন্ত কেউ তাকে সিংহাসন থেকে নামাতে পারবে না বা সিংহাসনচ্যুত করতে পারবে না? উত্তর হচ্ছে the third spirit. When the cauldron sank into the ground, যখন সেই কড়াইটা, কলড্রন, কড়াইটা মাটিতে বসে গেল, the number of shadows like kings that passed by Macbeth was, কটা ছায়া মূর্তি চলে গেল ম্যাকবেথের চারপাশ দিয়ে? আটখানা। What happened when Macbeth asked if Banquo's issue shall ever reign in the kingdom? কী ঘটনা ঘটলো যখন ব্যাংক macbeth জিজ্ঞাসা করলো যে ব্যাঙ্কোর ছেলেরা কি রাজা হবে, তখন কী করলো? Eight shadows like kings passed by Macbeth and Banquo was the last figure. আটখানা ছায়া মূর্তি চলে গেল এবং শেষ মূর্তিটা ছিল হচ্ছে Banquo. Who held a glass in his hand? যে কে তার হাতে একটা আয়না ধরেছিল? উত্তর হচ্ছে ব্যাঙ্কো। ব্যাঙ্কো তার হাতে একটা আয়না ধরেছিল। Macbeth understood that the shadowy figure in the glass were, Macbeth বুঝতে পেরেছিল যে এই যে আয়না রয়েছে, এই আয়নায় যে ছায়ামূর্তি রয়েছে এগুলো কারা না, এগুলো হচ্ছে ব্যাঙ্কোর সাকসেসর্স, যে ব্যাঙ্কোর যারা উত্তরাধিকারী রয়েছে, উত্তরসূরি যারা রয়েছে তাদের। After coming out of the witches' cave, Macbeth got the news that, যে উইচেসের কেভ থেকে যখন macbeth সেই ডাইনিদের গুহা থেকে ফিরে আসছিল তখন সে কী খবর পেল? যে Macduff had fled to England, Macduff ইংল্যান্ডে পালিয়ে গেছে। Why did Macduff go to England and join Malcolm? কেন ম্যাকডাফ ইংল্যান্ডে গেছিল আর ম্যালকমের সঙ্গে যুক্ত হয়েছিল? To displace Macbeth and set Malcolm upon the throne of Scotland. যে ম্যাকবেথকে সে সিংহাসনচ্যুত করবে এবং ম্যালকমকে স্কটল্যান্ডের সিংহাসনে বসাবে। Setting upon the castle of Macduff, Macbeth slaughtered, যে ম্যাকডাফ যখন ম্যাকডাফের দুর্গে যখন macbeth গেল, গিয়ে কাদেরকে হত্যা করলো? ম্যাকডাফস ওয়াইফ অ্যান্ড চিলড্রেন, ম্যাকডাফের স্ত্রী এবং পুত্রকে, সন্তানকে। After the murder of Macduff's wife and children, everybody started, যখন ম্যাকডাফের স্ত্রী ও সন্তানদেরকে হত্যা করা হলো তখন সবাই কী করতে লাগলো? বি অ্যান্ড সি হবে কারেক্ট অ্যান্সার। হেটিং macbeth, সবাই ম্যাকবেথকে ঘৃণা করতে লাগলো। সাসপেক্টিং macbeth, ম্যাকবেথকে সবাই সন্দেহ করতে লাগলো। In England an army was formed against Macbeth under the leadership of Malcolm. ইংল্যান্ডে কী হচ্ছিলো? একটা সৈন্য সংগঠন, সৈন্যদল তৈরি হচ্ছিল ম্যাকবেথের বিরুদ্ধে ম্যালকমের নেতৃত্বে। The name of the disease from which Lady Macbeth suffered is, যে রোগে লেডি macbeth ভুগছে তার নাম হচ্ছে সোমনাম্বুলিজম, ঘুমের মধ্যে হেঁটে হেঁটে বেড়ানো আর কি, আর কথা বলা।
Lady Macbeth died because, Lady Macbeth মারা গিয়েছে কারণ she was unable to bear the remorse of guilt any longer. যে অপরাধ সে করেছে সেই অপরাধের অপরাধ বোধ মানে সেটা সে কোনো মতে সহ্য করতে পারছে না, সেই জন্য। After Lady Macbeth death, Lady ম্যাকবেথের মৃত্যুর পর Macbeth grew careless of life and longed for death. জীবনের প্রতি সে বীতশ্রদ্ধ হয়ে গেল আর সে মৃত্যু কামনা করছিল। The near approach of Malcolm's army roused in Macbeth his ancient courage. যখন হচ্ছে ম্যালকমের আর্মিরা আসছিল তখন ম্যাকবেথের মধ্যে তার পুরনো সাহস ফিরে এলো। The hollow promises of the witches filled Macbeth with a kind of false confidence. আর তার মধ্যে সেই ফাঁকা প্রতিজ্ঞাগুলো যেগুলো রয়েছে ডাইনিদের, তার ফলে সে তার মধ্যে একটা মিথ্যে একটা সাহস কিন্তু তার মধ্যে তৈরি হলো। Macbeth started to think that nobody can kill him because, Macbeth এটা ভাবতে শুরু করেছিল কেউ তাকে মারতে পারবে না, কারণ he was told no one naturally born of a woman's womb can kill him. কারণ স্বাভাবিকভাবে জন্ম হয়নি এমন কোনো মানুষই তাকে হত্যা করতে পারবে না। Where did Macbeth shut himself up? Macbeth নিজেকে কোথায় বন্ধ করে রাখলো? ইন his own castle, তার নিজের দুর্গে। The name of the forest mentioned in the in in Macbeth, Macbeth এই নাটকে যে বনের কথা বলা হয়েছে তার নাম হচ্ছে বীরনাম। The moving of the Birnam Wood was first noticed by, এই বীরনামের জঙ্গল যেটা চলমান ছিল, চলতে শুরু করেছিল, এটা প্রথম কে বললো? এ মেসেঞ্জার, একটা বার্তাবাহক। Macbeth regarded the messenger as a liar because, Macbeth এই বার্তাবাহককে একজন মিথ্যুক বলেছিল কেন? Macbeth could not believe him, Macbeth তাকে বিশ্বাস করতে চায়নি। The prophecy made by the witches had equivocal meaning, মানে যে ভবিষ্যৎবাণী ডাইনিরা করেছিল তার ছিল দুরকম অর্থ। When the wood of Birnam seemed to move, Macbeth instructed his soldiers to stay silent in the castle. যখন সেই বীরনামের জঙ্গল সামনের দিকে এগিয়ে যাচ্ছিল, macbeth তখন কী করেছিল? macbeth তখন take the arms and move out, হাতে অস্ত্রশস্ত্র নিয়ে বেরিয়ে পড়েছিল। It seemed that Birnam Wood was coming to Dunsinane, মনে হচ্ছিল বীরনাম জঙ্গলটা যেন ডানসিনান পাহাড় থেকে পাহাড়ে উঠে আসছে। Malcolm's army hid behind the cut off tree branches, কারণ ম্যালকমের সৈন্যদল গাছের ডাল কেটে তার পিছনে তারা সেটাকে ধরে ধরে এগিয়ে আসছিল। হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে ম্যালকমের সৈন্যরা কী করে, যখন ওরা ওই বনের মধ্যে দিয়ে আসছিল, ম্যালকম বলেছিল যে প্রত্যেকে একটা করে গাছের ডাল ভাঙবে আর হাতে করে নিয়ে সামনে করে এগিয়ে যাবে। এখন সকলে একটা করে গাছের ডাল সামনে করে এগিয়ে নিয়ে যাওয়ার দেখতে দূর থেকে দেখে কি মনে হবে যে বনভূমিটা এগিয়ে আসছে। এটাই হচ্ছে মিস্ট্রি আর কি। When Macbeth found out that the prophecy of the witches was misunderstood by him, he lost his confidence. সে তার দৃঢ়তাকে হারালো। Macduff was not born naturally of a woman, rather he was untimely taken out from his mother's womb. যে ম্যাকডাফ হচ্ছে তার স্বাভাবিকভাবে জন্ম হয়নি, তার কিন্তু অসময়ে মাতৃগর্ভ থেকে তাকে বের করে নেওয়া হয়েছিল। After knowing that Mac Macduff was not born naturally of a woman's womb, Macbeth lost his strength and resoluteness. যখন সে জানতে পারলো যে ম্যাকডাফের জন্মটা স্বাভাবিকভাবে হয়নি, তখন macbeth কী করলো? তার শক্তি এবং সাহস দুটোই হারালো।
Macbeth said that the witches and spirits deceive man. Macbeth বলল যে এই ডাইনিরা, আত্মারা মানুষকে প্রতারিত করছে, in words that have double meaning, কথার দ্বারা যার দুরকম দুটো অর্থ রয়েছে। When a skirmish took place, Macbeth was, যখন একটা ভয়ঙ্কর যুদ্ধ হলো তখন macbeth কি slaughtering everyone who challenged him, প্রত্যেককে হত্যা করলো যারা তার সামনে প্রতিরোধ করলো। Losing all his confidence, Macbeth finally refused to fight against Macduff. সমস্ত রকমের ধৈর্য হারানোর পর macbeth ম্যাকডাফের সঙ্গে যুদ্ধ করতে অস্বীকার করল। Macduff told Macbeth, Macduff ম্যাকবেথকে কী বললো? That he would display Macbeth to the people a monster are display, যে তাকে খাঁচায় ভরে লোকেদেরকে দেখানো হবে যেমনভাবে দৈত্যদেরকে দেখানো হয়। When Macduff reproached Macbeth for slaughtering his wife and children, Macbeth কী করলো? যখন ম্যাকডাফ বললো যে ম্যাকবেথকে macbeth তার স্ত্রী পুত্রকে হত্যা করেছে, তখন Macbeth remembered the words of the spirit and said that no man naturally born of a woman's womb would be able to kill him. যে সে ডাইনিদের সেই আত্মাদের কথাগুলো মনে করলো যে সাধারণভাবে জন্ম হয়নি এমন কোনো মানুষ কিন্তু তাকে হত্যা করতে পারবে না। Macbeth was killed by, ম্যাকবেথকে কে মারলো? Macduff. Macduff killed by Macbeth by serving severing his head, মানে তার বা স্লাটারিং his head, তার মানে শিরোচ্ছেদ করলো আর কি। The new lawful king was, নূতন রাজাকে Malcolm. Macduff presented to the young and lawful new king Malcolm the head of Macbeth, তাকে ম্যাকবেথের মাথাটা উপহার দিল। The first spirit that appeared like an armed head suggestion signified that Macbeth would be beheaded by Macduff. ম্যাকবেথের শিরোচ্ছেদ করেছিল Macduff. The second spirit that looked like a bloody child suggestion symbolize that, দ্বিতীয় স্পিরিটের বক্তব্য কী সিম্বলাইজ করছে? Macduff was not born naturally of a woman's, rather was untimely taken out from the mother's womb. স্বাভাবিকভাবে ম্যাকডাফের জন্ম হয়নি, তাকে অসময়ে মাতৃগর্ভ থেকে বের করে নেওয়া হয়েছে। The third spirit that looked like a crowned child with a tree in his hand suggestion symbolize that, তৃতীয় ডাইনি তৃতীয় আত্মার সাজেশন কি সিম্বলাইজ করছে? Malcolm's army would come towards Dunsinane Hill holding branches of the trees. যে ম্যালকমের সৈন্যদল তারা ডানসিনান পাহাড়ের মধ্যে দিয়ে আসবে হাতে গাছের ডাল নিয়ে। Macbeth came across a tragic end for his vaulting ambition. তার সেই অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষার কারণে সে কিন্তু তার এই ট্রাজিক পরিণতি হয়েছে। এবারে হচ্ছে ফিল ইন the blanks, আমরা দ্রুত একবার অ্যান্সারগুলো দেখে নেব। At the very beginning of the play, Macbeth was a brave general. Macbeth was a close relative of Duncan, King Duncan. The troops of Norway were great in numbers. While returning from the battle, Macbeth and Banquo were stopped by the strange appearance of the witches. The first witch saluted Macbeth. The royal messengers conferred upon Macbeth the title of the Thane of Cawdor. Hopes began to swell Macbeth's heart as he thought about the prediction of the third witch.
Banquo considered the witches, uh, the witches ministers of darkness. King Duncan could have been first murdered by Lady Macbeth. Lady Macbeth's high ambitions led her to manipulate Macbeth. Lady Macbeth manipulated Macbeth by questioning his bravery and resoluteness. Macbeth noticed the imaginary, imaginary dagger hanging in the air when he was going to kill Duncan. After the mother of, murder of Duncan, Macbeth wanted to pronounce Amin. Lady Macbeth stained the cheeks of the grooms with blood. Banquo was stabbed by hired assassins. The ghost of Banquo roused in Macbeth a sense of fear. At the banquet, Macbeth's eyes were fixed upon Banquo's ghost. Lady Macbeth's character is described as being wicked and ambitious. The ingredients which was not put in the cauldron among the following is the gall of a horse. বাকি সব ছিল। The boiling element in the witch's cauldron was cooled with baboon's blood. Among the elements that were put in the cauldron, the animal that had eaten her young ones show Shukuri. The second spirit advised Macbeth to be bold, bloody and resolute. Macbeth was envious of Macduff. When Macbeth met the witches for the second time, they were dancing with soft music. Macduff had fled to England to join the army which was formed against Macbeth. The Thane of Fife had left his wife and children in Scotland. Macbeth began to envy the condition of Duncan. Lady Macbeth was the sole partner of Macbeth's weakness. Macbeth was determined to die with armor. Macbeth had threatened the messenger to kill by hanging him alive. Macduff was shaking Macbeth through the whole fight. The person not born naturally of a woman was Macduff. Macbeth's vaulting ambition and lust of power transformed him from a brave warrior to a ruthless king. The chance of Macduff serves as a foil to Macduff, Macduff, Macbeth, highlighting his moral decline. Macbeth refused to yield to Malcolm. The cryptic prophecies of the witches were responsible for Macbeth's downfall. তো এই ছিল এই পর্বের সমাধান, বেশ লম্বা। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।